হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেসের কম্বো প্যাক, যে কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র আঠারোশো টাকা। তো আঠারোশো টাকার ভেতরে রয়েছে একটি গট মিল্ক সোপ বেস। এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও অ্যাড করতে পারেন। এছাড়া থাকছে একটি সিলিকনের মোল্ড। আপনারা যারা বাসায় অর্গানিক ন্যাচারাল সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, নিম সাবান, aloe vera soap, charcoal soap, orange soap, সকল প্রকার অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে সোপ বেস পারচেস করতে পারেন। এর সাথে থাকছে ফ্রি একটি জাফরান সাবান। তো আপনারা যারা ন্যাচারাল সাবান নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে সোপ বেসটি পারচেস করতে পারেন। এছাড়া এর ভেতর থাকছে কালার, ফ্লেভার এবং পারফিউম, যা আপনার সাবানকে আরও চমৎকারভাবে ফুটিয়ে তুলবে। তো যারা হচ্ছে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।